আমরা যেগুলো নামাজের জন্য ছোট ছোট সুরে মুখস্থ করছি, এই সুরেগুলো অধিকাংশ মানুষে ভুল করে। কিন্তু কিসের জন্য ভুল করে দেখেন, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কোনে কোনে ভুল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন নাকি করছে আলাম তারা কাইফা ফাআলা, এখন সাধারণ মানুষ কি পড়ে? কাইফা ফালা। এই দেখেন কাইফা ফালা, ফাআলা ফাআলা, এই যে ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এই যে বিআস বিআস, সাধারণ মানুষ কি পড়ে? বিআস পড়ে। এখানে সোয়াত আছে, সোয়াতের জায়গা কি বললো? সিন বললো। কিন্তু আসলে সোয়াতের জায়গা সিন পড়া নিষেধ, সোয়াতের জায়গা সোয়াতেই পড়া নিব। আমরা সাধারণ মানুষ কি বিআস, এই যে সোয়াতের জায়গা আপনার কি হয়ে গেল? কি হলো আপনার? সিন হলো। এখন কি করা গেল? বি আস, বি আস, তাহলে সোয়াদ হলো বি আস হা বিল ফিল। এই যে হা খারা জবর হা, হা খারা জবর হা থাকলে কি হবে? এটা টান হবে। এই জন্য আবার দেখেন আলাম তারা কাইফা ফাআলা, ফাআলা ফালানা, ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এটা গেল। তারপরে আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, দেখেন শব্দগুলো, আলাম ইয়াজআল, এই যে কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তারপরে দেখেন ওয়ার, ওয়ার সালা করি আমরা, ওয়ার সালা, আসলে অরিজিনালটা হয়েছে ওয়ার সালা, ওয়ার সালা।
ওয়া আরসালা আলাইহিম তৈরন, আমরা সাধারণ মানুষ কি বলি তাইরান, আসলে তাইরান না, অরিজিনাল কি তৈরন, আবাবিল, তৈরন, তৈরন আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল। তারপর শব্দ আসেন তারমিহিম, তারমিহিম, তারমিহিম না, তারমিহিম না, তার, তারমিহিম, তারমিহিম, এনে গুনাহ হবে। তারমিহিম বিহি, বিহিজা, আমরা কি পড়ি? তারমিহিম বিহিজা, বিহিজারাতিন, আসলে সবগুলো না, ওইরকম না। বিহি, বি বাজের বি হাজির হি, বিহি জিম আলিফ জবর যা, তাহলে কি হলো? তারমিহিম বিহি, বিহি জারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহি, বিহি, বিহনা বাজের বি হাজির বিহি, জারাতিম, জারাতিম মিন সিজ্জিল। তারপর শব্দ আইলো ফাজআলাহুম, ফাজা আলাহুম, ফাজআলাহুম, মোট শব্দ হলো ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার আবার মিলেন। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফীল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন, বিহনা বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। ইনশাআল্লাহ এইভাবে বললে শুদ্ধ হয়ে যাবে।